আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ছোটোখাটো vlogvideo নিয়ে। আশা করি আমার ভিডিওর মধ্যে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখে নেবেন, আপনাদের কাছে ভালো লাগবে। তো সকালবেলা একটু বারান্দায় চলে এসেছিলাম, মেয়েকে একটু রোদ দিব সেজন্য।
কি এটা? পাখি কোথায় আম্মু?
তো বারান্দাতে সকালবেলা কিছুটা রোদ আসে, তো ভাবলাম যে একটু রোদের মধ্যে দাঁড়াই বাচ্চাকে নিয়ে। আর ডাক্তারও বলেছে আমার ছোট মেয়েকে রোদে দেওয়ার জন্য, ভিটামিন ডি এর একটু অভাব আছে, তো সেজন্য বলেছে যে প্রতিদিন সকালে যেন অন্তত 20 মিনিট হলো একটু রোদে দাঁড়াই। আর বাচ্চার জন্য খুবই ভালো, বাচ্চার জন্য বলতে কি সবার জন্যই এই রোদের আলোটা খুবই উপকার শরীরের ব্যথার জন্য। তো অনেক সময় দেখা যায় হাড়ের ব্যথা থাকলে কিন্তু ডাক্তার বলে যে রোদ দেওয়ার জন্য। তো দুপুরবেলা রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে তো সন্ধ্যার পরে একটু ভাবলাম যে কি খাবো, ভালো লাগছিল না। তো ফ্রিজে একটু শসা ছিল, তো মুড়ি ছিল, চানাচুর ছিল, তো ভাবলাম যে কেননা একটু মুড়ি মাখিয়ে নিই ঝটপট করে। তো আমি এগুলো একটু কেটে নিয়েছিলাম। তো আলাদা আমি একটি পিরিচের মধ্যে সুন্দর করে মাখিয়ে এখন মুড়ির সাথে মাখিয়ে নিচ্ছি। আর আমি আগে কিন্তু সরিষার তেল দিয়ে দিয়েছিলাম বাটির মধ্যে। তো এখন চানাচুর দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। তো মাঝে মধ্যে কিন্তু হঠাৎ করে এইভাবে অল্প উপকরণ দিয়েও কিন্তু মুড়ি মাখানো খেতে ভালো লাগে। আর বেশি ভালো লাগে রোজার দিনে মুড়ি মাখানোর স্বাদটাই কিন্তু অন্যরকম হয়। তো তখন দেখা যায় অনেক কিছু থাকে, তো সেগুলো দিয়ে মুড়ি মাখা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো একা একা কিছুই ভালো লাগে না, হ্যাঁ। তো কি করব, ক্ষুধা লেগেছিল, তো ভাবলাম যে একটু মুড়ি মাখিয়ে নিই। আর আমার একাই খেতে হয় এইভাবে, আমার হাজব্যান্ডও খেতে চায় না মুড়ি মাখা, আর আমার বড় মেয়ে তো একদমই মুড়ি মাখা খেতে চায় না, রোজার দিনও খায় না ও। তো আমার হাজব্যান্ড আবার অনেক কিছু দিয়ে তারপরে মুড়ি মাখায়। তো এইভাবে নর্মাল মুড়ি মাখা নাকি ওনার কাছে ভালো লাগে না, ও শুকনা শুকনা লাগে। তো আমার কাছে কিন্তু ভালোই লাগে সবভাবেই বলতে গেলে। তো আমার ছোট মেয়ে এসেছে একটু চানাচুর নেওয়ার জন্য। তো আম্মুর বাসা থেকে রাতে চলে এসেছিলাম কালকে। তো রাতে এসে ঘরটর গুছিয়েছিলাম কিছুটা, আর আজকে কিছুটা গুছিয়েছি। আর দেখা যায় বাসায় না থাকলে ঘরের মধ্যে ধুলাবালি পড়ে জমে যায়, সব কিছু লাগানো থাকলেও কিন্তু ঘরটা কিন্তু কেমন যেন ধুলা হয়ে থাকে। তো এগুলো ঝেড়ে পুছে পরিষ্কার করাটা মনে হয় যে একটু কষ্ট হয়ে যায়। আর যেহেতু শরীরটা এখনও ভালো মতো সুস্থ হয়নি, তো আজকে কাজ করে হাত পাগুলো খুবই কাঁপছিল, হয়তো বা অনেক খারাপ লাগছিল, দুর্বল লাগছিল। তো দুপুরবেলা ঝটপট খেয়ে ঘুমিয়েছিলাম, ভালো লাগছিল না। আর ঘুম থেকে উঠে দেখি আমার ছোট মেয়েরও জ্বর চলে এসেছে। তো দুপুরবেলা হালকা হালকা একটু ছিল, তো ভেবেছিলাম হয়তো বা এভাবেই শরীরটা একটু গরম। তো ঘুম থেকে উঠে দেখি যে অনেক জ্বর চলে এসেছে। তো কিছুই খেতে চাচ্ছিল না। তো আমার মুড়ি মাখা দেখে তো চানাচুরগুলো নিয়ে নিয়ে একটু মুখে দিচ্ছিল আর বলছিল ঝাল ঝাল, আর পানি খাচ্ছিল। তো এইভাবেই দুষ্টামি করতে থাকে বাচ্চারা অনেক সময়। আর বড় মেয়ে ওইদিকে একটু ভাত দিয়েছিলাম দুপুরবেলা, যেহেতু একটু তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তো ওকে অল্প একটু মাছ দিয়ে ভাত দিয়েছি। তো বড় মেয়ে আবার খাওয়া দাওয়া শেষ করে আবার একটু পড়তে বসেছে, ওকে নিয়ে একটু বসেছিলাম পড়াতে। তো যেহেতু সামনে পরীক্ষা, তো সবাই ওর জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা আপনাদের জন্য অবশ্যই দোয়া করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।